অন্যভাবে মানব হত্যা করলে ইসলাম শরীත অনুযায়ী তার বিচার কি হবে দেখুন মানব হত্যা আল্লাহর জমিনে সবচেয়ে বড় অপরাধগুলোর মধ্যে একটা আপনি একটা প্রসিদ্ধ হাদিস শুনেছেন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজি tannibou আসসাব আল মুবিকা তোমরা সাতটি ধ্বংসাত্মক মহাপাপ অপরাধ থেকে বেঁচে থাকবে সতর্ক থাকবে এর ভিতরে এক নম্বর হল আল ইশরাক বিল্লাহ আল্লাহর সঙ্গে শরীক করা এরপর সবচেয়ে ভয়াবহ অপরাধগুলোর মধ্যে একটা হলো ওয়াকাতুলুন নাফস কোন মানুষকে এটা এত অপরাধ আল্লাহ বলেছেন যে যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করবে ফাঁকা একজন মানুষকে হত্যা করলে কেমন সে গোটা বিশ্বের সব মানুষকে কি করলো খুন করলো একটা মানুষকে খুন করা আর বিশ্বের সব মানুষকে খুন করা এটা সমান কথা আল্লাহ সামতাল আরো বলেছেন যে মামপাতালা মহমেন ওমাই আক্তুল মহমিন যে ব্যক্তি কোনো মোমেনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে কোন নিরাপরাধ মানুষকে হত্যা করবে এই ব্যক্তিকে আল্লাহ তালা ফাজ ও জাহান তার শাস্তি হলো সে জাহান থাকবে চিরকাল দ্বিতীয়ত হলো ওয়াদিব আল্লাহ আর এই আল্লাহ তালা তার প্রতি অসন্তুষ্ট হবেন ওয়ালা আনা হোক তাকে আল্লাহ তালা তার প্রতি লানত বর্ষণ করবেন আল্লাহ রহমত থেকে তাকে আল্লাহ সরিয়ে দিবেন এবং আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকে তার জন্য ওয়াদ্দাল আদাব না জুই তার জন্য কঠিন শাস্তি আল্লাহ তালা প্রস্তুত করে রাখবেন এই জন্য ভাই মানুষ খুন করার অপরাধ এত ভয়ঙ্কর যেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন লাজাওয়াল দুনিয়া আহ আল্লাহ হেমিন ফতলে মেনে নওকমর দর হাদিস কোনো ইমানদারকে হত্যা করা কোন মুসলিমকে হত্যা করা এটা এবং দুনিয়ার আদালতে একজন মানুষকে পাঁচজন মানুষ মিলে খুন করলে একজনের ধরলো আরেকজনের খুন করলো তো সহযোগী যারা তাদের বিভিন্ন মেয়াদে শাস্তি হয় আর যে মেইন অপরাধ করে তাকে হয়তো চরম শাস্তি দেওয়া হয় কিন্তু নবিসাল্লাহসাল্লাম বলছেন একজন মানুষের হত্যায় যদি গোটা পৃথিবীর সব মানুষ সামিল হয় এটা লিটারি হতে এভাবে সম্ভব না কথার কথা গোটা পৃথিবীর সব মানুষ মিলে এক একজন এক একভাবে ভূমিকা রেখেছে কেউ তার নামে একটা মিথ্যা প্রপাগান্ডা ছড়াইছে তার নামে ট্যাগ দিয়ে তার রক্তকে হালাল করছে হ্যাঁ কেউ তার খুনের ঘটনাকে ধামাচাপা দিছে তার কেউ সাংবাদিকতার নাম দিয়ে সেখানে অংশগ্রহণ করেছে কেউ হয়তো অস্ত্রটা আগায় দিছে কেউ হয়তো পরিবেশটা তৈরি করেছে যে যেভাবে হোক কোনো একটা মানুষের হত্যায় যদি গোটা পৃথিবীর সকল মানুষ জড়িত হয় আল্লাহ সব মানুষকে যাহার নামে দিতে কুণ্ঠাবোধ করবেন না একটা মানুষের জীবনে মূল্য আল্লাহ কাছে এত বেশি নবী করিম সাল্লাম কাবাকে লক্ষ্য করে বলেছেন হে কাবা ওই আল্লাহ শপথ করে বলছি যার হাতে আমার জীবন তোমার মর্যাদার চাইতে একজন ইমানদারের সম্মান আল্লাহ অনেক অতএব কাবা ঘর ভেঙে কেউ চুরমাচুর করে ফেললো এই লোকটা যত বড় অপরাধী একজন মানুষের জীবন হানি করলো সম্মান হানি করলো তার সম্পদের হানি করলো সে তার চাইতে বেশি বড় অপরাধী এই জন্য মানুষ অপরাধের ভয়াবহতা যদি মানুষ বুঝত তাহলে মানুষ মানুষকে খুন করার এই দুঃসাহস কোন দিনই পড়তো আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তফিক দান করুন শুধু মানুষ খুনই নয় মানুষের সম্মান হানি এটাও কিন্তু ভয়াবহ অপরাধ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন জিন্না মা'আকুম ওয়া আ'রাদকুম ওয়া আম্মালকুম আ'রাদকুম হারামুন كحرمه يومكم هذا في بلدكم هذا وفي شهركم هذا এই দিনটি জুমার দিন এবং আরাফাতের দিনে নেউ ইসলাম বলেছেন যে এই দিনটি যেরকম সম্মানিত এই জায়গা আরাফাত যেরকম সম্মানিত এই মাস দিলহ মাস যেরকম সম্মানিত ঠিক একইভাবে তোমাদের জীবন সম্পদ এবং মর্যাদা আল্লাহ কাছে এতটা সম্মানিত এগুলোর সম্মান হানি করা যেরকম জঘন্য অপরাধ ভয়াবহ ঠিক একইভাবে কোনো মানুষের সম্মান জীবন এবং সম্পদ হানি করা অপরাধ আমরা হয়তো অনেকে খুন করি না কিন্তু মানুষকে অপমান করি মানুষকে লজ্জা দিই মানুষকে অসম্মান করি মানুষকে ছোট করি মানুষের সম্পদ হানি করে টাকা মানি তার হক নষ্ট করি মনে রাখবেন পুঙ্ানুপঙ্খ করে এগুলোর বিচার হবে আপনার আপনার এই হকগুলো নষ্ট করেছেন কাউকে ছোট করেছেন তাচ্ছিল্য করেছেন অসম্মান করেছেন সম্পদ নষ্ট করেছেন বা জীবনহানি করেছেন খুন করেছেন মনে রাখবেন বড় কঠিন এবং ভয়ঙ্কর পরিণতির সামনে আসে কেমন তার মানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে আমলের ক্ষেত্রে আর অন্য সমস্ত বিষয় আসার বিচার আচার মানুষের লেনদেন সম্পর্কিত বিষয়ে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে মানুষের খুনের এর শাস্তি হবে সবচেয়ে ভয়াবহ আল্লাহ তো আমাদেরকে এই ভয়াবহ অপরাধ থেকে বেঁচে থাকার তফিক দাম করুন কোনোভাবে যেন এই অন্যায় আমাদের দ্বারা কোনো দিনই না হয়